সিলেট জেলা ও মহানগর বিএনপি নেতৃবৃন্দ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। মঙ্গলবার ৬ আগস্ট বিকেলে এক সংবাদ সম্মেলনে বিএনপি নেতৃবৃন্দ এ দাবি জানান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। সংবাদ সম্মেলনে আরও বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির, আরিফুল হক চৌধুরী ও ডক্টর এনামুল হক চৌধুরী, জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবুল কাহের চৌধুরী শামীম ও আব্দুর রাজ্জাক, মহিলা দলের কেন্দ্রীয় সহসভাপতি অধ্যাপক সামিয়া বেগম চৌধুরী, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মিফতাহ সিদ্দিকী, জেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী, মহানগর সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল গফফার।
বিএনপির নেতৃত্বে চলমান রাজনৈতিক দলগুলো দীর্ঘদিনের আন্দোলন এবং ছাত্র জনতার টানা ৩৬ দিনের সম্মিলিত আন্দোলনের কারণেই স্বৈরাচারী খুনি হাসিনা দেশ ছাড়িয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গতকাল আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম যে মুক্তিকামী জনতার বিজয় উৎসবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কিছু দোসররা অত্যন্ত সুকৌশল প্রবেশ করে সিলেট শহরে বিচ্ছিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। তাদের সাথে বিএনপি কিংবা ছাত্র জনতার কোনো সম্পর্ক নাই। আমরা বিষয়টি উপলব্ধি করার পর থেকে সিলেট জেলা এবং মহানগর বিএনপি আমরা তড়িৎ ব্যবস্থা নিয়েছি। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা অত্যন্ত দায়িত্বশীল যারা ছিলেন সিলেটে, তারা সকলেই প্রত্যেকে তাদের স্ব স্ব অবস্থান থেকে এই সকল যারা বিচ্ছিন্নতাবাদী, যারা এই সব বিচ্ছিন্ন ঘটনায় জড়িত ছিল, তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য প্রত্যেকেই বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছে। বিশেষ করে এইখানে মেয়র আরিফুল হক চৌধুরী সহ যারা অনেকেই নেতৃবৃন্দ ছিলেন, এই সমস্ত কর্মকাণ্ড দমনে তারা কাজ করেছেন। খন্দকার মুক্তাদির সাহেবও তার অবস্থান থেকে মহানগরের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে আলাপ আলোচনা করে এগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন। পাশাপাশি আমরা মনে করি তৃতীয় কোনো পক্ষ যাতে এই আমাদের অর্জিত বিজয়টাকে নস্যাৎ করার জন্য এই বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করছে, তা আমরা সিলেটবাসীকে আহ্বান জানাবো এই সমস্ত বিশৃঙ্খলাকারীকে প্রতিহত করতে। আজ সকাল থেকে আমরা বিভিন্ন টিমে বিভক্ত হয়ে এই সারিতে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা যারা আছেন, জেলা মহানগর নেতৃবৃন্দরা আছেন, সকলেই আজকে বিভিন্ন জায়গায় এই সমস্ত বিশৃঙ্খলাকারী যারা এই ঘটনা ঘটাতে বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন উৎস থেকে আমরা সংবাদ পাওয়ার সাথে সাথেই সকলেই সকাল থেকে এই সংবাদ সম্মেলন আগ পর্যন্ত এই কাজগুলো করে আসছেন, যার জন্য আমরা হয়তো নির্দিষ্ট সময়ে এখানে পৌঁছতে পারিনি। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, সিলেট জেলা বিএনপি এবং সিলেট মহানগর বিএনপি এবং আমাদের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলেই, আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা এই বিশৃঙ্খলাকারীকে যদি চিহ্নিত করেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি, এই বিশৃঙ্খলাকারী আমাদের দলের কোনো পর্যায়ের কর্মী না। এইগুলোর বিশৃঙ্খলাকারীরা বিভিন্ন বস্তি এবং বিভিন্ন এলাকা থেকে এসে এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত। আমরা যদি কাউকে দলের কোনো পর্যায়ের কোনো কর্মীকে এই ধরনের কোনো কাজে আমরা জড়িত পাই, সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আপনারা দেখেছেন, দেশবাসীর উদ্দেশ্যে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশবাসীকে শান্ত থাকার জন্য এবং জাতীয়তাবাদী দল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে তিনি সরাসরি ফোনে কথা বলে নির্দেশনা দিয়েছেন যে জনগণের পাশে থাকেন, এই ধরনের কোনো বিশৃঙ্খলাকারীকে প্রশ্রয় দিবেন না। আর যদি এই সমস্ত বিশৃঙ্খলাকারীকে নিয়ন্ত্রণ করার জন্য জাতীয়তাবাদী দল সেখানে অবস্থান যাতে নেয়, সেই কাজগুলো আমরা করছি।